একটু বের হলাম, আরো কয়েক জায়গায় যাচ্ছি। দেখুন, এটি একটি হোটেল, অনেক লোকজন আসছে এখানে, যাচ্ছে। পরিচিত অনেকের সঙ্গে দেখা হলো। নিচে মার্কেট, উপরে হোটেল। এই ভাই একটা বাঁশি কিনতে চেয়েছিল, কিন্তু বাঁশির দাম শুনে পাগল হওয়ার উপক্রম।
ভাই একটা বাঁশি কিনতে চায়, সাতাইশশো টাকা দাম, বেশি না।
বাঁশি আর কেনা হলো না। আমরা একটা মেগা শপে ঢুকবো। মেগা শপে ঢুকে কিছু কেনাকাটা করব। বিশেষ করে এখানে হিমালয়ান মধু আছে, যেটা নেপালি রুপিতে চার হাজার টাকা কেজি। আমি আধা কেজি নিলাম, মিজান ভাই আধা কেজি নিল। আসলে আজকে কোনো কাজ নাই, খুব একটা দূরেও যাচ্ছি না, আশেপাশে ঘুরে ঘুরে দেখছি আর সময় অতিবাহিত করছি। আমরা এই মেগা শপেই ঢুকেছিলাম। এখানে ঢুকেই আমরা মধু খুঁজে বের করলাম। তারা বলল এটা অরিজিনাল হিমালয় থেকে সংগ্রহ করা মধু। এই যে দেখুন এখানে আছে, এই মধুটাই আমরা নিয়েছিলাম। আধা কেজি দুই হাজার নেপালিয়ান রুপি নিয়েছে, বাংলাদেশ টাকায় প্রায় আঠারোশো টাকার মতো হবে। আমরা এই মেগা শপে আরেকটু ঘুরলাম, আরো কিছু কেনা যায় কিনা সেগুলো দেখলাম। মিজান ভাই কিছু চকলেট নিল, চকলেটটা নিয়ে আমরা বের হয়ে গেলাম। চকলেট, মধু, আরো কিছু পণ্যদ্রব্য উনি কিনেছিলেন, সেগুলো নিয়ে আমরা বের হয়ে গেলাম। না, এখন কিন্তু অলরেডি সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ রাত উকি দিচ্ছে। আমরা ঘুরে ঘুরে দেখছি, কিছু হোটেল দেখলাম। পরবর্তীতে নেপাল গেলে যেন এই হোটেলগুলোতে আমরা উঠতে পারি। আসলে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো। কিছু কাপড় দেখলাম। আমি যদিও এখানে একটা মাথার মানে শীতের টুপি কিনেছিলাম।
চিপাচাপি গলিতে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি বিভিন্ন জায়গায় এই কারেন্সি, যেমন এখানে আছে একটা দোকান, বন্ধ হয়েছে যদিও।
নেপালের মিষ্টি হানি, হানি দেখি টেস্ট কেমন। অনেক মিষ্টি আছে। সন্দেশই তো বেশি না, সন্দেশ বেশি।
নেপালি।
এটি এদিকে মিষ্টি কম হবে, এটা খেতে পারে।
How can I help you?
হ্যাঁ,
How can I help you?
Price
Which one?
এই this one, এই এই
This one. It's it's per per piece forty, and this one is uh, let me see, okay?
per piece,
Yo, gazal kati ho? आठ सय हो? आठ सय हो? It's twenty-five.
Per piece Piece খাই দেখি বলে ষাট টাকা নেই দেন,
Yes. No, we can we can wait. It's per uh, yeah, sure.
Two piece test. Okay.
দু পিস নিচ্ছি, পঁচিশ করে নিচ্ছে।
Right now you wanna eat?
Yes yes yes, just now waiting.
Yeah, yeah, test. আচ্ছা, এখানে এটা এটা কি? এটা এটা দেখেন তো, এটা কি?
এটাই পনির নাকি? This is paneer.
No, it's kuwa.
খোয়া।
Yeah.
How much kilo?
It's per K G seven fifty. seven hundred fifty.
সাতশো সাতশো পঞ্চাশ।
Where are you from? From Bangladesh?
Yes, Bangladesh.
Bangladesh, Bangladesh. And first time Nepal.
I, I just guessed.
First time,
Hey, oh, this is your first visit.
First time.
first time.
Oh, so how, how do you feel?
Very nice, very interesting.
Okay,
Kathmandu,
thank you. Pokhara.
Kathmandu Pokhara.
No,